কই দেখি আইবে আবার একটা ভাই আইবে? হ্যাঁ আরেকটা মনে আইবে, আবার খুশির খবর।
শাশুড়িরে তো কই নাই, শাশুড়ি কি করে?
আমারও খুশির খবর, তোরও খুশির খবর।
আমার নাতি হবে, নাতনি হবে, সব হবে, একটা হবে।
দেখেছিস? ও মা হঠাৎ সকাল সকাল কান্নাকাটি করে আমাকে দিদি বাড়িতে যেতে বলল, আর আমিও চলে আসলাম শ্বশুর বাড়ি থেকে দিদি বাড়ি যাওয়ার জন্য। দিদির নাকি শরীর খুব খারাপ, এই কথা শুনে মা সকাল থেকেই কান্নাকাটি করছিল। আর মা আমাকে যেতে বলল, আমি যাচ্ছি আর বোন যাচ্ছে, আর যাচ্ছে আমার বরমশাই আমার সাথে। তো দিদির শরীর খারাপ শুনে কি আর থাকা যায়, তাই চলে গেলাম দিদি বাড়িতে। মা আমাদের রাস্তায় টোটোতে উঠিয়ে দিল, আর দিদি বাড়ি হলো নবদ্বীপ। টোটো থেকে উঠে বাসে উঠবো, তারপরে বাস থেকে নেমে দিদি বাড়ি চলে যাব। ও মাইমা, মাইমা দরজা খোলো, অতিথি এসছে গো, অতিথি এসছে, দরজা খোলো।
এই তো। আচ্ছা আসো।
এই তো দরজা তো খোলাই আছে। ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
কি করছিলেন?
এই শরীরটা খুব খারাপ তাই।
শরীর খারাপ?
হ্যাঁ
সবারই আপনার বাড়িতে কি হয়েছে? সবার শরীর খারাপ?
হ্যাঁ, শরীর খারাপ হলে আর কি করা যাবে বলো?
এই মিষ্টির মুখ করেন।
আচ্ছা,
ইয়ে খাওয়া দাওয়া করেছেন?
এই খাওয়া দাওয়া আলু শুদ্ধ ভাত খেয়েছে খেয়েছি।
আর এই যে বাজার করে এনেছি, একবারে দেখলাম রাস্তার পাশে কি সুন্দর সুন্দর মাছ, শাক সবজি।
হ্যাঁ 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 আচ্ছা, সকালে আলু শুদ্ধ ডাল ভাত আর কিচ্ছু না।
কি রান্না হয়েছে সকালে? ও তাহলে এই যে সবজিগুলো সব বের করুন, এদিকে আসুন, এদিকে আসুন।
আচ্ছা, দিদি উপরে।
দিদি কোথায়? ওপরে।
হুম
এই যে দেখুন মাছগুলো পছন্দ হয় নাকি?
হ্যাঁ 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 শোনা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দু পদের মাছ আছে, এই দেখো, একটা আছে কাটা মাছ আর একটা আছে যে গুঁড়ো মাছ। আমার বর খেতে খুব ভালোবাসে তো এই জন্য। আর এই যে শাক সবজি সব এনেছি, তাহলে আপনি মাছগুলো আমাকে ধুয়ে দিন, আমি হচ্ছে রান্না বান্না করবো, আপনার রান্না বান্না করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হুম দিদি উপরে।
দিদি ওপরে? তাহলে ওপরে আমি যাই, দিদির সাথে দেখে নাও, তুমি তোমার কাছে রাখো, এটা তোমার কাছে রাখো, দিদির সাথে দেখা করে আসি।
ও আচ্ছা।
দিদি ওরা আবার বলে শরীর খারাপ, তুই আয়। শরীর খারাপ আর শরীর খারাপ, শরীরে যাতে কি হয়, আমি এক রুগী আবার রুগী করে সব দেখতে আইছি। এ লক্ষ্মীদি, লক্ষ্মীদি দেখ কে আইছে।
ও তুই আইসিস বয়, আমার শরীরটা খুব খারাপ রে,
মা, মা কি কান্নাকাটি তোর কথা শুন না, তোর নাকি শরীর খুব খারাপ?
খুব খারাপ শরীরটা, খুব খারাপ।
বিশাল খারাপ? হ্যাঁ কি হয়েছে?
পরে কমু তোর আমি একটা কথা।
কেন ওই যে আমি ভাত খাইছিস?
ওই শাশুড়ি বলে কি রাঁধছে, আমি রান্না বান্নাও করতে পারতেছি না।
ভাত খাস নাই? রান্না বান্না করতে হবে না, আমি রান্না বান্না করবো। মাছ আনছি দুই তিন পদে, আবার হচ্ছে শাকসবজি সব কিনে আনছি, ঠিক আছে? তো শাশুড়ি তো বসেছিল, কথা কইলাম, তাহলে চ খাবি, কোথাও খাই নিবি।
এসব একটু ওই ঘরে যা তো, যা তো গোরব দেখ তো কি করে
দাঁড়া দেখ, গোড়া কই?
ওই ঘরে বসে বসে মোবাইল মোবাইল আর মোবাইল।
ওই ঘরে একা খাইছিস? হ্যাঁ
একটা জিনিস দেখাই তোরে, দাঁড়া।
কি দেখাবি? হাই হাই, আইবে আবার একটা ভাই আইবে?
কই দেখি।
হ্যাঁ আরেকটা মনে আইবে, আবার খুশির খবর।
শাশুড়িরে তো কই নাই, শাশুড়ি কি করে?
আমারও খুশির খবর, তোরও খুশির খবর। হ্যাঁ
শাশুড়ি কিছু কই নাই, কি জানি কি কইবো না কইবো।
আরে তুই আবার মা হবি, এই খবর শুন না তো শাশুড়ি কি রাগ করবো?
ছেলেটা ছোট না,
ছেলে ছোটটা কি হয়েছে? কিচ্ছু হইবে না, ভগবান যা করে ভালোর জন্যই করে। আমার দিদি আবার মা হবে, খুব একটা খুশির খবর, আমার দিদি আবার মা হবে। চ তো শাশুড়ি যা কই, চ চ তো শাশুড়ি খুশি হইবে।
কিছু আবার না হয়।
হ্যাঁ তোর সবসময় মনে আমার কেন, আমার শাশুড়ি যখন আমি আমার খুশির খবর জানাইছি না, আমার শাশুড়ি বিশাল খুশি হয়েছে, কি নাচ, নাচি থামে না, নাচি থামে না। তোর শাশুড়িও তেমন হইবে, নাতি পুতি হওয়ার খবর শুনলে সব থেকে ঠাকুমা দাদুরা আনন্দ বেশি পায় জানিস। ও মাইমা,
একটা ভালো গিফট এনেছি আপনার জন্য।
বলো কি?
আমার দিদি তো বলতে পারছে না, আমি এনেছি।
হ্যাঁ আচ্ছা।
এই হাত পাতুন, এই দেখুন, দেখেছেন দেখেছেন?
হুম ও বাবা, হ্যাঁ পিকনিক আর নাতি, নাতনি হবে আমার, এই মেয়ের নাতি হবে, এই মেয়ের নাতনি হবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ নাতি হবে। তো কত খুশি আছেন আপনি?
খুব খুশি রাগ করতে পারে এত, আমার নাতি হবে, নাতনি হবে, সব হবে, একটা হবে।
খুব খুশি আছেন? দেখেছিস, ও বলছে শাশুড়ি আমার মনে হয় এখনো ছোট, শাশুড়িকে বলবো রাগ করবে না কি বলবে?
না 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 আমি তো বলেছি যে আছে।
তো শাশুড়ি খুব খুশি হয়েছে। তাহলে এই আনন্দে একটু মিষ্টি মুখ হয়ে যাক।
আচ্ছা, ওই ওখানে
কই মিষ্টি কই? এই তো মিষ্টি মুখ হয়ে যাক একটু। নে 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 মিষ্টি খা।
এইটুকু কিছু হলো।
হ্যাঁ এই যে এত বড় খুশির খবর, মিষ্টি মুখ না করলে হয়? নেন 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 না না করেন, আ করেন, ঠাম্মা হবেন।
হুম হুম
তাহলে তুমি খুব খুশি তো?
হুম তারপরে হুম।
হ্যাঁ দেবো দেবো, সবাইকে দেবো। আজকে বিশাল বড় একটা খুশির দিন। দিদির শরীর খারাপ বলে চলে আসলাম। তো দিদির শরীর খারাপ এই কারণেই। তো দুই বোনের একই খবর, খুশির খবর। তোমাদের কেমন লাগলো শুনে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে?